আজকের রেসিপি কি হবে জানেন? দেখেই তো বুঝতে পারছেন, মিষ্টি দই। আর রোজার মধ্যে যদি একটু মিষ্টি দই হয়, সেটা চিরা ওর সব কিছু থেকে কিন্তু খাওয়া যায়। এখন আমি একটা পাতিলে এক লিটার দুধ জাল করে ঘন করে নিব। দুধটাকে আমি নেড়ে দিব, কারণ না হলে আবার সর উঠে যায়, এই জন্য একটু ঘন ঘন দুধটাকে নেড়ে দিব। মিষ্টি দই আমার কাছে তো অনেক ভালো লাগে মিষ্টি দই খেতে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। দুধটা আমার ঘন করে ফেলবো, একটু ঘন করে দুধটাকে আমি জাল করে নিব। আর ঘন দুধ দিয়ে জাল করলে মিষ্টি দইটা পার মানে মজা হয় বেশি। এখন আমি ক্যারামেল করে নিব, এই জন্য আমি দুই টেবিল চামচ চিনি দিচ্ছি। চিনিটাকে ক্যারামেল করে, ক্যারামেলটা হয়ে গেছে কালারটা আমার যেটা যতটুকু কালার প্রয়োজন, একটু একটু কালার হলেই সুন্দর হবে, বেশি যাতে আবার পুড়ে না যায়। এখন আমি দুধটা যে জাল করে রেখেছিলাম তার উপরে আমি দিয়ে দিব ক্যারামেলটা। ক্যারামেলটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব। ক্যারামেলটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি একদম দুধের সাথে। দুধটা একটু হালকা ঠান্ডা ছিল। এটা হলো দই বীজ, আমি যখন দই মেকারটা কিনি তার সাথে দই বীজও দিছে, তাই আমি দুই প্যাকেটের মতো দই বীজ দিয়ে দিব এখানে। হাফ কেজি দুধের জন্য দুই প্যাকেটই যথেষ্ট। আর যাদের দই বীজ নাই তারা একটু টক দই দিবেন বা ভিনেগার দিতে পারেন, লেবুও দিতে পারেন, যেটাই দেন সেটাতেই হয়ে যাবে। এটা হলো আমার দই মেকারের বাটি, এটাতে আমি এখন দুধটা ঢেলে নিব। দুধটা ঢালা হয়ে গেছে। এখন আমি আমি তিনটা আর কি ই ছিল কাচের মানে ওইটা তো আমি ভরে নিব, দুধটাকে ঢেলে নিব। এটাও দই মেকারের সাথেই ছিল, এই জন্য এটাতেও দেই কেমন হয়। আমার ভরা হয়ে গেছে দুধগুলো এখানে। এটা আমি দই মেকারে বসিয়ে দিলাম। এখন লাইনটা দিয়ে দিব। তিরিশ মিনিটের মতো এটা আর কি কুক হবে। এখানে দই মেকারে আমি সুইচ অন করে দিয়েছি, রেডি হয়ে গেল। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এটাও আমি ওই দই মেকারে দিছিলাম, কাঁচের যে বোতলের গোলা, এটাও আমি দই মেকারে দিছিলাম। এখন আমি কেটে দেখাবো কেমন।
হয়ে গেছে আমার প্রায়। এখন ঢাকনাটা খুলে দেখাবো। আমি যে কাচের ইয়েতে রাখছিলাম কৌটাতে, এটাও দেখায় দেখেন, একটু উল্টাইছি তারপর দইটা পড়ে না, একদম পারফেক্ট মিষ্টি দই হয়েছে আমার, অনেক সুন্দর। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, শেয়ার করে দিবেন।